আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ভারতের ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আমরা প্রথমে জানবো ভারতের ওয়ার্ক পারমিট ফির খরচ নিয়ে। এটি দুটি ভাগে বিভক্ত, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয় হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি, ভারতের কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ভর করে বিভিন্ন ধরনের ভিসার উপর। সাধারণত এক বছরের কাজের ভিসার জন্য আপনাদেরকে ভিসা ফি দিতে হবে প্রায় একশো বিশ ডলার থেকে শুরু করে একশো পঞ্চাশ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় পনেরো হাজার টাকা থেকে শুরু করে আঠারো হাজার টাকার মতো। ভিসা প্রসেসিং ফি ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন করলে অতিরিক্ত কিছু সার্ভিস চার্জ দিতে হয়, যা প্রায় আটশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকার মতো। ওয়ার্ক পারমিট, ভারতে কাজের জন্য ওয়ার্ক পারমিট প্রয়োজন হয় না, বরং এমপ্লয়মেন্ট ভিসা বা কাজের ভিসা প্রয়োজন হয়। এই ভিসা পাওয়ার পর আপনি কাজ করতে পারেন। এজেন্সি ফি, আপনারা যদি ভারতে এজেন্সির মাধ্যমে কাজের ভিসা যেতে চান, এক্ষেত্রে আপনাদেরকে খরচ পড়ে প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকার মতো। এটি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নিয়োগকর্তার সাথে যোগাযোগ এবং নোটারি, এ সকল বিষয়ের উপর ভিত্তি করে কম বা বেশি হতে পারে। বিমান ভাড়া বা ট্রেন অথবা বাস ভাড়া, বাংলাদেশ থেকে ভারতের বিমান ভাড়া সাধারণত পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা হয়ে থাকে এবং স্থলপথে গেলে খরচ আরও কম হবে। এটি নির্ভর করে কীভাবে যাচ্ছেন এবং টিকিটটি কত আগে কাটা হয়েছে এ সকল বিষয়ের উপর। অন্যান্য বেশ কিছু খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, মেডিকেল খরচ, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ খরচ। তো প্রিয় দর্শক, আপনারা যেভাবেই যান না কেন বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যে কোনো তথ্য পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.